নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। নতুন বছরের প্রথম দিনে বাড়িতে নিয়ে আসুন এই একটি ফুল। এই ফুলটি বাড়িতে আনলে নতুন বছর খুব ভালো কাটবে এবং সকল সমস্যা দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আর কিছুদিন পরে আসতে চলেছে নতুন বছর, অর্থাৎ দু হাজার পঁচিশ। এই নতুন বছরে সবাই চায় যেন পুরো গোটা বছরটাই খুব ভালো কাটুক। আগের বছরে হয়তো অনেক দুঃখ কষ্ট পেয়েছে, সেক্ষেত্রে সবাই আশা করে থাকে নতুন বছরের সাথে সাথে পুরো বছরটাই যেন সবার ভালো কাটে। সেক্ষেত্রে বন্ধুরা, আপনাদের কিন্তু নতুন বছরের প্রথম দিনে কিছু নিয়ম মানতে হবে। ঠিক তার সাথে সাথে বাড়িতে এই ফুলটি অবশ্যই আনতে হবে, তবেই কিন্তু আপনাদের গোটা বছরটা ভালো কাটবে এবং সকল বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক প্রথম দিন অর্থাৎ বছরের প্রথম দিন কি করতে হবে। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিনে চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। যদি বছরের প্রথম দিন আপনারা ঘুম থেকে তাড়াতাড়ি ওঠেন তাহলে আপনাদের কিন্তু গোটা বছরটা ভালো কাটবে। তার কারণ হলো বন্ধুরা, ঘুম থেকে তাড়াতাড়ি উঠলে আপনারা মনের দিক থেকে অনেক শান্তি পাবেন। ঘুম থেকে উঠেই বিছানাতে বসে প্রথমেই কিন্তু আপনাদের ইষ্ট দেবতাদের নাম অবশ্যই করতে হবে এবং সূর্য দেবতাকে একটি প্রণাম করতে হবে একেবারেই বছরের প্রথম দিনে। এরপর কিন্তু আপনারা বছরের প্রথম দিনটিতে ভালো করে বাড়িঘর পরিষ্কার করবেন। বন্ধুরা, অনেক সময় কিন্তু সময়ের অভাবে ঘর বাড়ি পরিষ্কার করা হয় না, কিন্তু সেই জায়গা থেকে নেগেটিভ এনার্জি বাড়তে থাকে। সেই কারণে আপনারা বছরের প্রথম দিন বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং ঠিক তার সাথে সাথে অবশ্যই সদর দরজাও পরিষ্কার করবেন। সদর দরজা যদি পরিষ্কার থাকে তবেই কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি প্রবেশ করবে, যার ফলে আপনাদের গোটা নতুন বছরটা খুব ভালো কাটবে। সেই কারণে সদর দরজা অবশ্যই পরিষ্কার করবেন।
বন্ধুরা, যখনই প্রত্যেকটা ঘর এবং সদর দরজা পরিষ্কার করা হয়ে যাবে, পারলে আপনারা একটু গঙ্গার জল নিয়ে প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে ভালো করে ছিটিয়ে দেবেন। যদি বছরের প্রথম দিনটি এইভাবে আপনারা শুরু করেন তাহলে অবশ্যই গোটা বছরটা ভালো কাটবে। যখনই ছেটানো হয়ে যাবে তারপর আপনারা সকালবেলা স্নান সেরে নেবেন। সকালে স্নান করা অত্যন্তই শুভ, এতে কিন্তু শরীরের রোগ অনেক কমে যায়। সেই কারণে সকালে অবশ্যই স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরবেন। বন্ধুরা, খেয়াল রাখবেন, বছরের প্রথম দিনে কিন্তু কোনো কালো রঙের পোশাক পরবেন না। এই দিন যতটা পারবেন আপনারা সাদা লাল রঙের পোশাক পরতে পারেন, কারণ বছরের প্রথম দিন কালো রঙের পোশাক পরলে গোটা বছরটা হয়তো আপনাদের খারাপ কাটবে। কালো রং সর্বদাই অশুভ বলে মনে করা হয়, সেই কারণে কালো রঙের পোশাক একেবারেই পরবেন না। তারপর কিন্তু আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে অবশ্যই ভালো করে চুল শুকিয়ে অবশ্যই সিঁদুর পরে নেবেন। সিঁদুরটা অবশ্যই করে পরবেন। এরপর আপনারা যাবেন বন্ধুরা ঠাকুর ঘরে। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, বছরের প্রথম দিনে ঠাকুর দেবতার পূজা করা অত্যন্তই শুভ। সেই কারণে প্রথম কাজ হবে ঠাকুর ঘরে যাওয়া। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরটি একেবারেই শুদ্ধ করে নেবেন। শুদ্ধ হয়ে যাওয়ার পর আপনারা ঠাকুর ঘরটিকে ভালো করে ফুল দিয়ে সুন্দর করে সাজাবেন। যখনই ঠাকুর ঘরটি একেবারেই সাজানো হয়ে যাবে তারপর আপনারা কিন্তু সকল দেবদেবীকে একটি নতুন পোশাক পরানোর চেষ্টা করবেন। বছরের প্রথম দিনে যদি আপনাদের ইষ্ট দেবতাকে নতুন রূপে সাজান তাহলে আপনাদের ইষ্ট দেবতারও আপনাদের সর্বদাই সাজিয়েই রাখবেন। সেই কারণে যদি সম্ভব হয় অবশ্যই সকল দেবদেবীকে একটি নতুন পোশাক পরাবেন। ঠিক তার সাথে সাথে পারলে মা লক্ষ্মীকে একটি লাল রঙের ওড়না অবশ্যই নতুন পরিয়ে দেবেন। যখনই সকল দেবদেবীকে সাজানো হয়ে যাবে তারপর বছরের প্রথম দিনে আপনারা কিন্তু ভোগ নিবেদন করবেন। সেই ভোগে যেন অবশ্যই মিষ্টি থাকে। আপনারা প্রথমেই সকল দেবদেবীকে মিষ্টি খাওয়াবেন, তবেই কিন্তু আপনাদের খুব ভালো হবে। সেই কারণে আপনারা যাই ভোগ দেবেন তার মধ্যে অবশ্যই আপনারা মিষ্টি দিতে একেবারেই ভুলবেন না। কিন্তু বন্ধুরা, মিষ্টির মধ্যে কোনো কালো রঙের মিষ্টি কিনবেন না।
কালো রঙের মিষ্টি দেওয়া পুজোর কাজে একেবারেই শুভ নয়, সেই কারণে লাল রং বা সাদা রং নিয়ে আসতে পারেন এবং সেই মিষ্টি সকল দেবদেবীকে অবশ্যই ভোগে নিবেদন করবেন। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। সেই ফুলটি কি যাই নতুন বছরে আনা অত্যন্তই শুভ, সেই ফুলটির নাম জেনে নেওয়া যাক। বন্ধুরা, ফুলটার নাম হলো পদ্ম ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই পদ্ম ফুল কিন্তু মা লক্ষ্মীর ভীষণ প্রিয়। বন্ধুরা, সেই কারণে আপনারা নতুন বছরের প্রথম দিনে অবশ্যই একটি পদ্ম ফুল বাড়িতে নিয়ে আসবেন। এই পদ্ম ফুল আপনারা যে কোনো ফুলের দোকানে পেয়ে যাবেন। আর যদি আপনাদের বাড়ির আশেপাশে কোথাও যদি পদ্ম ফুল ফোটে, সেখান থেকেও নিতে পারেন। বন্ধুরা, এই পদ্ম ফুলটি বাজার থেকে কিনে এনে প্রথমেই ভালো করে গঙ্গার জলে ধুয়ে নেবেন। এরপর পদ্ম ফুলটি ভালো করে ফুটিয়ে নেবেন যদি কুঁড়ি অবস্থায় থাকে। তারপর সেই পদ্ম ফুলটি মা লক্ষ্মীর চরণে অবশ্যই নিবেদন করবেন। মা লক্ষ্মীর কাছে ভীষণ প্রিয় এই পদ্ম ফুল। সর্বদাই কিন্তু মা লক্ষ্মী বিরাজমান থাকে এই পদ্ম ফুলে। সেই কারণে যদি সম্ভব হয় অবশ্যই একটি পদ্ম ফুল কিনে আনতে পারেন। যদি বছরের প্রথম দিনে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা যায়, তাহলে গৃহে থেকে সর্বদাই আর্থিক কষ্ট দূর হয়। মা লক্ষ্মী প্রসন্ন হওয়া মানে হলো আপনাদের সংসারে হবে উন্নতি। এছাড়াও যদি পদ্ম ফুল একান্তই না পারেন নিয়ে আসতে বা হয়তো কোথাও পাননি পদ্ম ফুল, সেক্ষেত্রে আপনারা আরও একটি ফুল নিয়ে আসতে পারেন। সেই ফুলটির নাম হলো বন্ধুরা নীলকণ্ঠ, অর্থাৎ অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, প্রত্যেক বাড়িতে থাকে এই অপরাজিতা ফুল। প্রত্যেক বাড়ির ছাদে থাকে বা কোথাও কেউ মাটিতেও এই গাছ সর্বদাই রেখে দিয়েছে। আপনারা সেই নীলকণ্ঠ ফুল অবশ্যই নিয়ে আসতে পারেন এবং মা লক্ষ্মী সহ সকল দেবদেবীকে অবশ্যই দিতে পারেন। এতে কিন্তু আপনাদের সকল দোষ কেটে যাবে এবং আপনাদের নতুন বছর অত্যন্ত ভালো কাটবে। পদ্মফুল নিবেদন হয়ে যাবার পর আপনারা কিন্তু এই প্রথম দিন অর্থাৎ নতুন বছরের প্রথম দিনে সকালের পূজা সম্পূর্ণ করে নেবেন। পূজা হয়ে যাওয়ার পর আপনারা কিছুক্ষণ বাইরে থাকবেন। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর পুনরায় ঠাকুর ঘরে গিয়ে সকল দেবদেবীকে প্রণাম করে সমস্ত ভোগ তুলে নেবেন এবং সবাইকে দেবেন, যাতে সবাই প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারে।
তারপর ঠাকুর ঘরটি মুছে নেবেন এবং বছরের প্রথম দিনে আপনারা সকল দেবদেবীর কাছে বসবেন, হাত জড়ো করে বলবেন, যদি আপনারা কোনো রকম ভুল করে থাকেন সকল ভুল যেন ক্ষমা করে দেয় এবং গোটা নতুন বছরটা যেন আর কোনো অসুবিধার মধ্যে না পড়তে হয়, গোটা বছরটা যেন খুব ভালো কাটে। অবশ্যই করে কিন্তু আপনারা এই কথাটি বলে জয় মা লক্ষ্মী বা আপনাদের বাড়ির যে ইষ্ট দেবতা আছে সেই দেবতার নাম অবশ্যই করতে পারেন। এইভাবে যদি আপনারা বছরের প্রথম দিনটি শুরু করেন বা মা লক্ষ্মীর অতি প্রিয় ফুল পদ্মফুল নিয়ে আসেন, তাহলে গোটা বছরটাই খুব ভালো কাটবে এবং গোটা বছরে কোনো কষ্ট আর দেখা দেবে না। সবাই চায় সবার নতুন বছর যেন খুব ভালো কাটুক, সেই কারণে আপনারা এই কাজ করতে পারেন। এছাড়াও বছরের প্রথম দিনে কোনো যদি অসহায় মানুষ আসে আপনাদের বাড়িতে, অবশ্যই তাদেরকে সাহায্য করবেন, তাদেরকে ফিরিয়ে দেবেন না। এছাড়াও বন্ধুরা, কারোর সঙ্গে খারাপ ব্যবহার, ঝগড়াঝাটি, কলহ বছরের প্রথম দিনে একেবারেই করবেন না। বছরের প্রথম দিনে যা করবেন গোটা বছরটাই আপনাদের সেইভাবে কাটাতে হবে। সেই কারণে চেষ্টা করবেন সবাই মিলেমিশে থাকার। বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ।